বোধহয় 2021-এ মমতাকে সরিয়ে আমি মুখ্যমন্ত্রী হব, যারা এই স্বপ্ন দেখেছিল, তাদের স্বপ্ন যখন আপনারা বাস্তবায়িত হতে দেননি, বাংলার মানুষ যখন তাদের জুতো মেরে, থাপ্পড় মেরে দিল্লি পাঠিয়ে দিয়ে প্রমাণ করে দিয়েছে যে বাংলায় মমতা ব্যানার্জির বাংলা, তখন তারা খুঁজছে সুযোগ, সেই সুযোগ খুঁজছে। যে ঘটনা ঘটেছে তার নিন্দা করি, যারা ঘটিয়েছে তাদের কঠোরতম শাস্তির দাবি করি। প্রকাশ্য রাজপথে দাঁড়িয়ে তাকে মারা হোক, এটা অন্তত আমার ব্যক্তিগত অভিমত। এই ধরনের ধর্ষক, এই ধরনের অত্যাচারী সমাজে থাকতে পারে না। যখন আপনার আমার নেত্রী তৃণমূল কংগ্রেস ডাক দিয়েছে, শাস্তি চাই, শাস্তি চাই, ধর্ষকের ফাঁসি চাই, যে বা যারা যুক্ত আছেন তাদের কঠোরতম শাস্তি চাই, যখন মিছিল করছেন, যখন হাজার হাজার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে হাঁটছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করার জন্য দিদি 24 ঘন্টার মধ্যে একজন ধর্ষককে, ধর্ষক কিনা আমি জানি না, আজকে তার ডিএনএ টেস্টে প্রমাণিত হয়েছে যে এই সঞ্জয় তার ধর্ষণ কাণ্ডের সঙ্গে যুক্ত আছে। আজকে আপনারা সবাই পেপারে পড়েছেন। তাকে অ্যারেস্ট করেছে এই সরকারের পুলিশ দপ্তর, এই সরকারেরই পুলিশ। 12 ঘন্টার মধ্যে যেদিন ঘটেছে তার মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন ছিলেন, আদিবাসী দিবস ছিল 9ই আগস্ট, কুইট ইন্ডিয়া, ভারত ছাড়ো, আর সেই দিনই আন্তর্জাতিক আদিবাসী দিবস ছিল। দিদি ছিলেন ঝাড়গ্রামে। তিনি শুনলেন, প্রোগ্রাম শেষ করলেন, রাস্তায় দৌড়লেন গাড়ি নিয়ে, যেতে যেতে বললেন, তার নির্দেশ দিলেন, সমস্ত নির্দেশ যে কিভাবে ওটাকে কর্ডন করা যায়, কিভাবে ধর্ষক ধরা যায়, পোস্টমর্টম করা যায়। তার বাড়ির লোকের সঙ্গে, তার বাবা মার সঙ্গে তিনি কথা বললেন যেতে যেতে ফোনে। তারপরও একদল মানুষ ইচ্ছা করে বলা হচ্ছে যে এই ঘটনা নাকি তৃণমূল কংগ্রেস চাপা দিচ্ছে। এই নির্লজ্জ, এই কুৎসার বিরুদ্ধে আমাদের আজকের এই মিছিল। আজকের এই মিছিল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে।
মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে, একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আইন পরিবর্তন করতে হবে ভারতবর্ষে, নাহলে দিল্লিতে আছড়ে পড়বে এই আন্দোলন। আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন 3 দিন ধরে গোটা বাংলা ব্যাপী ব্লকে ব্লকে মিছিল হবে, ধর্না হবে, মহিলাদের মিছিল হবে, ছাত্ররা ধিক্কার জানাবে। আর আজ আমরা সেই কর্মসূচি কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেস করছেন। এখানে উপস্থিত আছেন কেশপুরে ব্লক সভাপতি আছে।